আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমাদের এই ক্লাসটি এসো অনলাইনে হেদায়েত নাহু শিখি। আমি এই ক্লাসের মাঝে নয় নং প্রকারের আলোচনা করব, সাথে সাথে এই ষোলো প্রকারের একটি তামরিন নিয়ে মুজাকারা করব। তামরিনটা এই যে এখানে অনেকগুলো শব্দ দেওয়া আছে, এই ষোলো প্রকারের এই শব্দগুলো যদি আমরা নির্ণয় করতে পারি তাহলে আমাদের অনেক ফায়দা হবে। বাকি সময় এত হবে না, কিছু শব্দ শুরু থেকে নির্ণয় করব। যেমন এখানে আছে আস ইলাতুন, এটা কোন প্রকার? এটা জমা মুকাসসা মুনসারিফ। ফাতেমাতু, এটা হলো কি গায়রে মুনসারিফ। তানিসার আলম, কুলুবুন, কলবুন জমা কুলুবুন, এটা হলো জমা মুকাসসা। এইভাবেই ইজরা করব। তাহলে আগে হেদায়েত নাহু থেকে ক্লাসটা শেষ করে নিই। যে এখানে আছে আত্তাসিউ আইয়াকুন রফউ বিল ওয়াwi আইয়াকুন রফউ বিতাকদিরিল ওয়াwi ওয়ান নাসবু ওয়াল জাররু বিল ইয়াই লফজান। এবারটা কি পড়লাম? আত্তাসিউ আইয়াকুন রফউ বিতাকদিরিল ওয়াwi ওয়ান নাসবু ওয়াল জাররু বিল ইয়াই লফজান। আত্তাসিউ মুবতাদা, আন আনে নাসিবা ইয়াকুনা ফিল নাকিস আর রফউ মাতুফ আলাইহি। তাহলে আর রফউ এটা মাতুফ আলাইহি, ওয়াও হরফে আত, আন নাসবু মাতুফ আউয়াল, ওয়াও হরফে আত, আল জাররু মাতুফ সানি। মাতুফ আলাইহি তার উভয় মাতুফ মিলে ইয়াকুনা জিসিম। এর পাশে বিতাকদিরিল ওয়াwi বা সহ, এটা হলো মাতুফ আলাইহি, যেটা হলো মাতুফ আলাইহি বিল ইয়াই লফজান, বা সহ আলিয়া মৌসু আলিয়া মুমাইয়াজ আর লফজান তামিজ, মুমাইয়াজ মিলে বা হরফে জর মাজরুর জর মাজরুর মিলে মাতুফ, মাতুফ আলী মাতুফ মিলে সাবিতানের সাথে মোতালেক হয়ে ইয়াকুনার খবর, ফেলে না গেছে ইসম খবর মিলে জুমলা ইসম খবরিয়া হয়ে বিতা উইলে মুফরাদ হয়ে আত্তাসি ও মুবতাদার খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমা খবরিয়া। নবম প্রকার এরাব রফা ওয়াওয়ে তাকদিরি দ্বারা নসব এবং জর শাব্দিক ইয়া দ্বারা হওয়া। নবম প্রকার এরাব রফা ওয়াওয়ে তাকদিরি দ্বারা নসব এবং জর শাব্দিক ইয়া দ্বারা হওয়া। তো এটাকে আমরা আমাদের নিজেদের ভাষায় এরকম বলি যে রফা হবে হালাতে রফিতে ওয়াওয়ে তাকদিরি, হালাতে নসব এবং জরিতে শাব্দিক ইয়া দ্বারা। ওয়ুখতাসু বিজামিউল মুজাক্কারি সালিমি মুজাফান ইলা ইয়াইল মুতাকাল্লিমি। ওয়াও ইস্তিনাফিয়া ইউখতাসু ফি'ল মজহুল বিজামিউল মুজাক্কারি বা হরফে জার জামিউ মুজাফ আল মুজাক্কারি সালিমি, জামিউ মুজাফ আল মুজাক্কারি মুজাফ ইলাইহি, মুজাফ মুজাফ ইলাইহি মিলে মৌসুফ আর সালিমি সিফাত, মৌসুফ সিফাত মিলে বা হরফে জরের মাজরুর জর মাজরুর মিলে মৌসুফ সিফাত মিলে বা হরফে জর মাজরুর জর মাজরুর মিলে ইউখতাসুর সাথে মুতাআল্লিক। আর এরপর আছে মুজাফান ইলা ইয়া ইল মুতাকাল্লিমি, মুজাফান শিবে ফেল হুয়া জমি তার নায় ফাইল ইলা ইয়া ইল মুতাকাল্লিম, এটা মুজাফের সাথে মুতাআল্লিক।
শিবে ফেল তার নায়ফেল মুতালিক মিলে হাল। এখন জুলহাল কোনটা হবে? জুলহাল হইল ওই জামিউল মুজাক্কারি সালিম, এটা হইল জুলহাল। এখানে মৌসুসিয়ত মিলে কি জুলহাল, আর মুজাফান ইলা ইয়াইল মুত্তাকিন এটা হাল। হাল জুলাল মিলে বা হরফে জর মাজরুর, জর মাজরুর মিলে ইউখতাসুর সাথে মুতাআল্লিক। তাহলে জুলহাল কোনটা বলা হইলো? জামিউল মুজাক্কারি সালিম, এটা হইলো জুলহাল, মুজাফান ইলা ইয়াইল মুতাকাল্লিম এটা হলো হাল। তাহলে অর্থ হইলো তাকে ইয়া মুত্তাকাল্লিম দিকে জাওয়াতকৃত অবস্থায় জমা মুজাক্কার সালেমের সাথে খাস করা হয়। মানে এই আরবটা জমা মুজাক্কার সালেমের সাথে খাস, আর যে জমা মুজাক্কার সালেম কার দিকে জাওয়াত হয়? ইয়া মুত্তাকাল্লিমের দিকে। তাহলে অর্থটা কি বলা হইলো? তাকে ইয়া মুত্তাকাল্লিমের দিকে জাওয়াত করা অবস্থায় জমা মুজাক্কার সালেমের সাথে খাস করা হয়। তাকুলু যা আনি মুসলিমিয়া, কি বলা হইলো? যা আনি মুসলিমিয়া। যা ফেল নি হইল মফউল বিহি মুসলিমিয়া, মুজা মুজাফিল মিলা ফাইল, ফেল ফেল মে জুমলা ফেলিয়া হয়ে তাকুলুর মাকুলা, তাকুলু ফেল ফেল মিলা কৌল, কৌল মাকুল মিলা জুমলা ফেলিয়া। তুমি বলবে যা নি মুসলিমিয়া। এখানে মুসলিমিয়া শব্দটি যার ফাইল হয় কেন রাফা হয়েছে ওয়াওয়ে তাকদিরি দ্বারা, ওয়াওয়ে তাকদিরি দ্বারা। এখানে যে ওয়াওয়ে তাকদিরিটা হয়েছে এটা কিভাবে বুঝে আসে? এই কারণে মুসান্নিফ এখানে তাকদিরুহু মুসলিমুয়া, মুসান্নিফ বলতেছে যে তার মূলত কি ছিল মুসলিমু ইয়া, তার মানে এখানে একটা কি ছিল ইয়া, ওয়াও ছিল, ওয়াওটা তালিল হয়ে ইয়া হয়েছে, ইয়া ইয়ার মাঝে ইদগাম হয়েছে। তাহলে এখানে মূলত একটা কি আছে ওয়াও উজ্জ আছে, এখানে রফা হয়েছে ওয়াওয়ে তাকদির দ্বারা। তাকদিরুহু মুজা মুজাফিল মিলা মুবতাদা মুসলিমু ইয়া, মুজা মুজাফিল খবর, মুবতাদা খবর জুমলা ইসমে খবরিয়া। তাহলে তার আসল কি ছিল মুসলিমু ইয়া। তাহলে মুসলিমুয়া থেকে মুসলিমিয়া কিভাবে হইল? ইজতামাআতিল ওয়াও ওয়াল ইয়াউ ফি কালিমাতিন ওয়াহিদাতিন। কি বলা হলো? ইজতামাআতিল ওয়াও ওয়াল ইয়াউ ফি কালিমাতিন ওয়াহিদাতিন। ইজতামাত ফেল আল ওয়াও ওয়াল ইয়াউ ফাইল ফি কালিমাতিন ওয়াহিদাতিন, এটা হলো ইজতামাতের সাথে মুতাআল্লিক, ফেল ফাইল মুতাআল্লিক মিলে জুমলা ফেলিয়া। ওয়াও এবং ইয়া একটি কালিমায় একত্রিত হয়েছে, ওয়াও এবং ইয়া কি একটি কালিমায় একত্রিত হয়েছে। ওয়াল উলা মিন হুমা সাকিনাতুন, আল উলা জুলহাল আর মিন হুমা সাবিতাদের সাথে মুতাআল্লিক হাল, হাল জুলের মিলে মুবতাদা আর সাকিনাতুন খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমে খবরিয়া। অর্থ হইল দুইয়ের প্রথমটি হলো সাকিন, মানে ওয়াও ইয়া একত্রিত হয়েছে, এর ভিতরে প্রথমটি কি সাকিন। প্রথমটি বলা তার উদ্দেশ্য কোনটা? যে মুসলিমু, এই যে ওয়াওটা হলো প্রথমটি, এটা সাকিন। ফা কুলিবাতিল ওয়াও ইয়া আন, কুলিবাতিল কুলিবাত অথবা ফা কুল্লিবাতিল ওয়াও বাবে তাফেল থেকে বললো কুল্লিবাত ফেল মজহুল আল ওয়াও তার নায়ফাল ইয়া আন মফলি বিসানি।
সুতরাং ওয়াওকে ইয়া দ্বারা কি করা হয়েছে? পরিবর্তন করা হয়েছে। ওয়াও ইয়া একত্রিত হলে এর ভিতরে যদি প্রথমটা সুকুন হয় তাহলে ওয়াওকে কি করা হয়? ইয়া বানিয়ে ইয়াকে ইয়ার মাঝে ইদগাম করা হয়, এই কথাটা বলা হয় ওয়া উদগিমাতিল ইয়া উফিল ইয়া, এবং ইয়াকে ইয়ার মাঝে কি করা হয়েছে? ইদগাম করা হয়েছে। এটাও একটা জুমলা। উদগিমাত ফেল আলিয়া তার নায় ফাইল ফিলিয়া মুতাআল্লিক। আরেকটা জুমলা হলো ওয়া উবদিলাতি জম্মাতু বিল কাসরাতি, উবদিলাতি জম্মাতু বিল কাসরাতি, জম্মাকে কাসরা দ্বারা রূপান্তর করা হয়েছে। উবদিলার ফেলে মজহুল আর জম্মাতু তার নায় ফাইল বিল কাসরাতি মুতাআল্লিক। লি মুনাসাবাতিল ইয়া ই, এটা হবে মুতাআল্লিকে সানি। ইয়ার মুনাসাবাতে জম্মাকে কাসরা দ্বারা কি করা হয়েছে? রূপান্তর করা হয়েছে। তাহলে এখন কি কি কথা বলা হলো? যেখানে ওয়াও ইয়া একত্রিত হয়েছে, এর ভিতরে প্রথমটি সুকুন, সুতরাং ওয়াওকে ইয়া বানানো হয়েছে। এখন দুই একসাথে, এক ইয়াকে আরেক ইয়ার মাঝে ইদগাম করা হয়েছে। এখন ইয়া তার পূর্বে কি কাসরা চাই, এখানে ইয়ার মুনাসাবাতে পূর্বে জম্মাকে কাসরা দেওয়া হয়েছে। ফাসারা মুসলিমিয়া, ফলে কি হইল? মুসলিমিয়া হলো। সরা ফেলে না কেসের ভিতরে হুয়া তার ইসিম আর মুসলিম এটা খবর। তাহলে এই হলো হালাত রফির মেসালা বোঝানো হলো, যেখানে ওয়াও কিভাবে আছে এটা বোঝানো হলো তালিল করে। এরপরে মেসালা হলো রাআইত মুসলিমিয়া, এ মুসলিমিয়া এটা মূলত ছিল মুসলিমিয়া, দুই একসাথে, এই জন্য একটাকে একটা ইদগাম করা হয়েছে। এখানে নসব হয়েছে ইয়া তার পূর্বে ফাতা দ্বারা, মানে শাব্দিক ইয়া দ্বারা নসব হয়েছে। মারারতু বি মুসলিমিয়া, এখানেও কি শাব্দিক ইয়া দ্বারা কি হয়েছে? জর হয়েছে। তাহলে এই হলো ষোলো প্রকারের ছয় নম্বর প্রকারটা, ষোলো প্রকারের নয় নম্বর প্রকারের কথা বলা হলো। এখন হলো একটু তামরিন, আমরা জামিউন নাহু কিতাব থেকে একটু তামরিন করে আসি, যেখানে দেওয়া নিম্নোক্ত শব্দগুলোর মাঝে ষোলো প্রকার নির্ণয় করো এবং কারণ বলো। তা আমরা শুধু প্রথম ধাপে কিছু মেসাল নির্ণয় করব। আস ইলাতুন, সোয়ালুন জমা আস ইলাতুন, এটা হলো জমা মুকাসসার মুনসরিফ, জমা মুকাসসার মুনসরিফ। কি কারণে এটা ওয়াহিদ ওজন ঠিক নাই এবং গায়রে মুনসারিফ হয় না, এখানে জমা মুকাসসার মুনসারিফ তিন নম্বর প্রকার। ফাতেমাতু গায়রে মুনসারিফ, আলম আর কি আছে? তানিস আছে। কুলুবুন, এটা কলবুন জমা কুলুবুন, এটা জমা মুকাসসার মুনসারিফ। তারপর নাফসুন জমা আনফুসুন, এটাও জমা মুকাসসার মুনসারিফ। আল মুমিনাত, এটা হলো জমা মুয়ান্নাসে সালেম, আলিফ এবং লম্বাতা অতিরিক্ত হয়েছে। আল কানিতিন, এটা জমা মুজাক্কারে সালেম, ইয়া তার পূর্বে কাসরা হয়েছে, কারণে এটা জমা মুজাক্কারে সালেম। আয়েশাতু গায়রে মুনসারিফ, আলামা তানিস। আকবারু, এটা গায়রে মুনসারিফ, ওয়াজনে ফেল আর ওয়াসফ। ওয়াজনে ফেল মানে আফআল ওজন হলে এটা ওয়াজনে ফেল, আর ওয়াসফ যেহেতু এটা সিফতে মুসাব্বা। ইয়া আকবারু কুবরা, এটা ইসমে তফজিল, এখানে এটা ওয়াসফ আছে। মারিয়ামু আলমা তানিস, এটা মহিলার নাম, এখানে আলমা তানিস। তলহাতু আলমার কি তানিস।
উমারু এটা গায়রে মুনসারিফ, কি কি আছে? আলম আছে আর আদল আছে, আলম আর আদল। রুকাইয়া তো গায়রে মুনসারিফ, আলম আর তানিস, আলম আর তানিস। ফিনজানুন এটা মুফরাদ মুনসারিফ সহি, ফিনজানুন চার কাপ। জোফারু এটা গায়রে মুনসারিফ, আলম আর কি আছে? আদল আছে। আজরাকু, এই আজরাকু শব্দটি ওয়াজনে ফেল আর ওয়াসফ, ওয়াজনে ফেল আর কি ওয়াসফ সিফাত মুসাব্বা। আর আজ জা উন জুজ উন জমা কি আজ জা উন, এটা হলো জমা মুকাসসার মুনসারিফ, এটা মুনসারিফ হয়েছে। আসন এ শব্দটি ইসমে মাকসুর, কি হলো ইসমে মাকসুর, শেষে আলিফে মাকসুর আছে। বাকি শব্দটা আলিফ লাম এবং মুজাব মুক্ত হওয়ার কারণে কি হয়েছে? দুই ফাতা দ্বারা তানমিন হয়েছে। তারপর জারহা এ শব্দটি গায়রে মুনসারিফ থেকে ইসমে মাকসুর, কোথা থেকে? গায়রে মুনসারিফ থেকে ইসমে মাকসুর। গায়রে মুনসারিফ কেন বলা হইলো? এখানে জারহা এখানে কি হয় না, তানমিন হয় না, এখানে গায়রে মুনসারিফ বলা হয়েছে। আর শেষে ইয়াটা কি জায়দা, ইয়াটা জায়দা, এখানে এটা গায়রে মুনসারিফ। শাওয়াহিদ এটা গায়রে মুনসারিফ জমা মুনতাহাল জুমু। মাউতা, তাহলে শাওয়াহিদের কি হলো? জমা মুনতাহাল জুমা। জমা মুনতাহাল জুমুর ওজন কয়টি? পাঁচটি। মাফাইলু মাফাইলু দাওয়াবু প্রসিদ্ধ তিনটা, এর সাথে আরো দুইটা বৃদ্ধি করতে হবে যদি জমা শেষে শাওয়াহিদ এটা মাফাইলের ওজনে, এখানে এটা জমা মুনতাহাল জুমু। আচ্ছা, আর বললাম মাউতা, এটা ইসমে মাকসুর, গায়রে মুনসারিফ থেকে ইসমে মাকসুর, এখানে তানমিন হয় নাই, শেষে আলিফে মাকসুর আছে। মাসাজিদ এটা জমা মুনতাহাল জুমু, এখানে এটা গায়রে মুনসারিফ, এক সব দুই সবের কায়েম মুকাম। আসওয়াদু, আসওয়াদু এটা গায়রে মুনসারিফ, ওয়াজনে ফেল আর কি আছে? ওয়াসওয়াস, ওয়াজনে ফেল আর ওয়াসফে আসলি। মাদারিস গায়রে মুনসারিফ, জমা মুনতাহাল জুমু, এক সব দুই সবের কায়েম মুকাম। বাই দ উ এটা গায়রে মুনসারিফ, ওই আলিফে মামদুদা এক সবাব দুই সবের কায়েম মুকাম। আলিফে মামদুদা ওয়াহিদের শেষে জায়দা, এখানে এটা এক সব দুই সবের কায়েম মুকাম। মাগারিবু এটা জমা মুনতাহাল জুমু, এখানে এটা কি গায়রে মুনসারিফ, এক সব দুই সবের কায়েম মুকাম। আকালিবু এটাও গায়রে মুনসারিফ, জমা মুনতাহাল জুমু, এক সব দুই সবের কায়েম মুকাম। তৈরানুন মুফরাদ মুনসারিফ সহি। মাওয়াজিনু গায়রে মুনসারিফ, এটা জমা মুনতাহাল জুমু, এক সব দুই সবের কায়েম মুকাম। সাদিকুন মুফরাদ মুনসারিফ সহি। মাওয়াইদু এটা গায়রে মুনসারিফ, জমা মুনতাহাল জুমু। খাওয়াসু গায়রে মুনসারিফ, জমা মুনতাহাল জুমু। দাওয়াবু এটা গায়রে মুনসারিফ, জমা মুনতাহাল জুমু। এগুলো সবকে এক সব দুই সবের কায়েম মুকাম। ইয়াকুবু, ইয়াকুবু এটা গায়রে মুনসারিফ, আলমের কি আছে? আলম আর ওয়াজনে ফিল আছে, কি আছে? ওয়াজনে ফিল, শুরুতে ইয়া আছে, এখানে ওয়াজনে ফিল। এরপর ইউশা আলমের কি আছে? ওয়াজনে ফিল। আহমাদু এখানে আলম আছে আর কি আছে? ওয়াজনে ফিল, শুরুতে হামজা আছে এখানে, এটা ওয়াজনে ফিল। আসাদ্দু এখানে আল ইয়া ওয়াসফ আর ওয়াজনে ফিল। আসাদ্দু শুদ্ধা, এটা ইসমে তফজিল, এখানে এটা এখানে কি বলেছে ওয়াসফ আর কি ওয়াজনে ফেল, এখানে গায়রে মুনসারিফ। হুকামা উ, এটা জমা মুনতাহাল জুমুয়া। হোসাবা ওটাও কি জমা মুনতাহাল জুমু। এ জমা শেষে যদি আলিফে মামদুদা হয়, আলিফে মামদুদা যদি অতিরিক্ত হয় তাহলে এটা কি হয় জমা মুনতাহাল জুমু হিসেবে গায়রে মুনসারিফ। এটা ক্লাস আগে তানিসের মাঝে গেছে, বিস্তারিত আলোচনা ওখানে একটু দেখে নেবেন। আসগরু, এটা হইল ওয়াজনে ফেল আর ওয়াসফ, এখানে গায়রে মুনসারিফ। আসাম্মু, এটা ওয়াজনে ফেল আর ওয়াসফ গায়রে মুনসারিফ। আহমারু, এটা ওয়াজনে ফেল আর কি ওয়াসফ, ওয়াসফ মানে সিফতে মুসাব্বা। তারপর জাইনাবু, আলমার কি আছে তানিস আছে, এখানে এটা গায়রে মুনসারিফ। মারিয়ামু, আলমার কি তানিস, এখানে গায়রে মুনসারিফ। কুলসুম, আলম তানিস। তারপর আছে মাহু জুর, দুইটা শব্দ, এটা ওই ওজমা, আলম আর কি ওজমা, আলম কি হিসাবে এটা স্থানের নাম, শহরের নাম, এখানে এটা আলম আছে ওজমা আছে। মাসাবিহু, এটা জামাতাল জুমু এক সব দুই সব কামু কামু। আবকামু, এটা গায়রে মুনসারিফ, ওয়াজনে ফেল আর কি আছে ওয়াসফ আছে। আবকাম মানে কি বোবা। as-সাওয়াইকু, এটা জামাতাল জুমুর ওজন ছিল কিন্তু আলিফ লাম যুক্ত হওয়ার কারণে এখন এটা কি হবে জামা মুকাসসার মুনসারিফ। নুসিরা ইয়া নুসি রু, এই শব্দটি আলম আর আলম আর ওয়াজনে ফেল, এখানে এটা গায়রে মুনসারিফ। বাকি এটা যদি আমরা ফেলে মজহুলের সিগা ধরি তখন উচ্চারণ কি হবে নুসিরা, তখন এটা কিন্তু মাবনি। আর গায়রে মুনসারিফ আলোচনা তখনই আসবে, তখন এটা এটা তার কি হবে কারণ নাম উদ্দেশ্য না হবে, তখন এটা গায়রে মুনসারিফ, স্বভাব কি আলম আর ওয়াজনে ফেল। মাসজিদুন মুফরাদ মুনসারিফ সহি, শাইতানুন মুফরাদ মুনসারিফ সহি, জাযাউন মুফরাদ মুনসারিফ সহি, উদওয়ানুন ওয়াফাউন মাদ্দুন গুফরানুন, এসবগুলো কি মুফরাদ মুনসারিফ সহি। সাদ্দুন এটা মুফরাদ মুনসারিফ সহি। আলকামু গায়রে মুনসারিফ, ওয়াজনে ফেল আর কি ওয়াসফ। সাকরান এটা গায়রে মুনসারিফ, কি কি আছে আলিফ নুন জায়দা আর ওয়াসফ, ওয়াসফ মানে সিফতে মুশাব্বাহ। নাদমানুন এখানে ওয়াসফ, আলিফ নুন জায়দা আর কি ওয়াসফ। ফাজারাতুন এটা জমা মুকাসসার মুনসারিফ, ফাজিরুন জমা ফাজার, ইসমে ফাইলের শব্দ এটা, ফাজিরুন জমা কি ফাজারা। উজনুন জমা আজান, এটা জমা মুকাসসার মুনসারিফ। এরপর সাহারাতুন, সাহিরুন জমা সাহারা, ওয়াজা আস-সাহারাতু ফিরাউনা জাদুকর, তাহলে এটাও কি জমা মুকাসসার মুনসারিফ। উস্তুফইলা এটা গায়রে মুনসারিফ, আলম আর কি ওয়াজনে ফেল। নাহউন জারি মাজারি সহি। আতশানু গায়রে মুনসারিফ, আলিফ নুন জায়েদ আর কি ওয়াসফ মানে সিফাতে মুশাব্বাহ। কাসলান এটা গায়রে মুনসারিফ, আলিফ নুন জায়েদ আর কি ওয়াসফ। আজমাউ ওয়াজনে ফেল আর কি আছে ওয়াসফ আছে, এখানে গায়রে মুনসারিফ। সাকারু এখানে কয়েকটা আছে, আলম আছে, তানিস আছে, ওজমা আছে, আলম তানিস ওজমা এগুলো কানে গায়রে মুনসারিফ। মানান ইসমে মাকসুর, এ মানান শব্দটি আলিফ লাম এবং মুজাব মুক্ত, এখানে দুই ফাতা হয়েছে।
হিরমানুন এটা মুফরাদ মুনসারিফ সহিহ। আল হাফিজাতি জামুন নাসে সালেম। হুদান এটা ইসমে মাকসুর, আলিফ লাম এবং ইজাফত মুক্ত হওয়ার কারণে দুই ফাতা লফজি দ্বারা তানবিন হয়েছে। আল কানিতাদি জামুন নাসে সালেম। আবনাউন ইবনুন জামা আবনাউন এটা হলো কি জমা মুকাসসার মুনসারিফ, শেষে হামজাটা মূলক করে এই কারণে জমা মুকাসসার মুনসারিফ। হুবলা আলিফে মাকসুরা গায়রে মুনসারিফ থেকে এটা কি ইসমে মাকসুর, গায়রে মুনসারিফ কেন বলা হলো তানবিন হয় না, শেষে ইয়াটা জায়দা। সাইলানুন মুফরাদ মুনসারিফ সহিহ। বুশরা এটা কি ইসমে মাকসুর, গায়রে মুনসারিফ থেকে ইসমে মাকসুর। জিকরা এ জিকরা এটা হলো এটা গায়রে মুনসারিফ থেকে ইসমে মাকসুর। আজমিনাতুন জামানুন জমা কি আজমিনাতুন এটা জমা মুকাসসার মুনসারিফ। কাঈদুন জমা কুউদুন এটা জমা মুকাসসার মুনসারিফ ইসমে ফাইলের শব্দ। এখানে যা আছে শাহিদুন জমা শুহুদুন, রাকিউন জমা রুকাউন, সাজিদুন জমা সুজ্জাদুন, কাফিরুন জমা কাফার, সবগুলো কি ইসমে ফাইল জমা মুকাসসার মুনসারিফ। আর সোহাদাউ এটা হলো জমা মুকাসসার মুনসারিফ, আলিফ লাম যুক্ত হওয়ার কারণে গায়রে মুনসারিফ হুকুম বাতিল হয়ে গেছে। আম্বিয়া উ আম্বিয়া শব্দটা কি জমা মুনতাল জমু একশো দুইশো কাম কাম। বাই দ ও সাউদা এই দুইটা হলো ওই আলিফে মামদুদা ওয়াহিদের শেষে জায়দ আলিফে মামদুদা একশো দুইশো কাম কাম। এই ছিল কিছু তামরিন করলাম, বাকি আরো সামনে অনেক তামরিন আছে, এগুলো যদি কারো মন চায় তাহলে কিতাব সংগ্রহ করে এই তামরিনগুলো করে নেবেন। আর যদি কোনো সমস্যা হয় তাহলে আমাকে জিজ্ঞেস করবেন যে এই শব্দটা ষোলো প্রকার কোন প্রকার, ইনশাল্লাহ আমি চেষ্টা করবো নির্ণয় করে দিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।